আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ রান্না করব। প্রথমে আমি এই যে মরিচ দিছি, হলুদ দিছি আর লবণ দিছি, ভাজবো, ভাইজে রান্না করব। তো ইলিশ মাছটা ভালোই হয়েছে। এই যে তো হচ্ছে এই যে মাছটা আমি এখন ভাজবো, চুলে দিয়ে দিলাম। আগের বছর নিয়েছিল একশো বিশ। তো হচ্ছে এই যে মাছটা উল্টে দিতেছি, আমি এটা রান্না করব। আজকে ইলিশ মাছ রান্না করব হচ্ছে সবজি ছাড়া, এমনি কষাবো। তো প্রথমে আমি দিয়ে দিতেছি পেঁয়াজ, যে কাটে রাখছিলাম পেঁয়াজ দিয়ে দিলাম। এটা লাল করব। তো হচ্ছে এই যে এই পেঁয়াজটা ইয়ে হয়ে গেছে, এখন এর ভিতরে আমি একটু আদা বাটা দিব, এক চামচ আদা বাটা দিলাম আর একটু পেঁয়াজ বাটা দিলাম। আর হচ্ছে লবণ, হলুদ, মরিচ। এখন একটু পানি দিব। মশলাটা কষানো হবে, একটু কি পানি দেবো, আর দেবো না, হালকা ইয়ে লাগবো। তো হচ্ছে আমি এখন ইলিশ মাছগুলো এই হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছটা বারোশো টাকা কেজি আনছি, এক কেজি থেকে একটু কম হয়েছে, মনে করেন হচ্ছে এগারোশো টাকা হয়েছে, একটু কম সামান্য। তো পুরোটাই রান্দা ফেলাইছি, মাথাটা আর লেজটা রেখে দিলাম। এই হচ্ছে তরকারি হয়ে গেছে, এরকমই রাখবো, একটু ঝোল ঝোল। তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আজকে কালকে রাত্রেবেলা মাছ আনছিলাম, আজকে এই যে করলাম, রান্না করলাম।